কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউট 11 থেকে 13ই জুলাই 2024-এর মধ্যে 1947 পূর্ব আইনের কোডিফিকেশনের মাধ্যমে ইতিহাসের অগ্রগতি শীর্ষক 3 দিনের জাতীয় সেমিনারের আয়োজন করবে Indian Council of Historical Research ICHR দ্বারা স্পন্সর করা। কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটের সেক্রেটারি উমা ভট্টাচার্য এবং প্রেসিডেন্ট টিপম ভট্টাচার্য দ্বারা আয়োজিত এই ইভেন্ট ডক্টর চম্পক ভট্টাচার্য, ডরঞ্জিতা মুখার্জি এবং অধ্যাপক ডক্টর শম্ভু প্রসাদ চক্রবর্তী। এই সেমিনারটি কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউট দ্বারা আয়োজিত পূর্ববর্তী ইভেন্টের সাফল্য অনুসরণ করে, যা আধ্যাত্মিক আন্দোলন এবং ভারতীয় ইতিহাসে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাব অন্বেষণ করেছিল। ইভেন্টটি বিখ্যাত পণ্ডিত এবং বিশেষজ্ঞদের একত্রিত করেছিল, যার মধ্যে ডক্টর ডি.বি. সক্ষওয়ার এবং স্বামী শঙ্করানন্দ মহারাজ শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শনের ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্য নিয়ে আলোচনা করতেন। 3 দিন ধরে অংশগ্রহণকারীরা চিন্তা উদ্দীপক আলোচনা, বক্তৃতা এবং সাংস্কৃতিক উপস্থাপনায় নিযুক্ত ভারতীয় সমাজ, ইতিহাস এবং শিল্পকলার উপর চৈতন্য মহাপ্রভুর শিক্ষার প্রভাব সম্পর্কে গভীর উপলব্ধি অর্জন করে। আসন্ন সেমিনারের লক্ষ্য হল 1947-এর পূর্ববর্তী আইনগুলিকে কোডিফাই করার তাৎপর্য এবং ঐতিহাসিক গবেষণার অগ্রগতিতে তাদের প্রভাব সম্পর্কে একটি বিস্তৃত বোঝাপড়া প্রদান করা। অংশগ্রহণকারীরা ডক্টর সহ ক্ষেত্রের সম্মানিত পণ্ডিত এবং বিশেষজ্ঞদের সাথে জড়িত হওয়ার সুযোগ পাবেন। দেবশ্রী চক্রবর্তী, এইচওডি, আইন বিভাগ, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি এবং কনক কিরণ বন্দ্যোপাধ্যায়, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট। কিংস্টন ল কলেজের ডিরেক্টর ডক্টর সুমন গুপ্ত শর্মা বলেন, এই ইভেন্টটি আইনের শিক্ষার্থীদের জন্য একটি সমৃদ্ধ এবং আলোকিত অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয় এবং আশা করা যায়।
কিংস্টন ল কলেজ এইবার যে 3 দিনের ন্যাশনাল সেমিনারটা আয়োজন করেছেন, আপনারা নামটা তো দেখিয়েছেন, Advancement History to Codification in Pre Independence। মানে ধরুন, আইন যে সরকার তৈরি করেন তার তো একটা ব্যাকগ্রাউন্ড থাকবে। একটা আইন হঠাৎ করে চলে আসে না। আইনটা কখন আসে? যখন কোনো একটা ব্যাপার নিয়ে সমাজে একটা কনফ্লিক্ট তৈরি হয়, লোকে চায় যে এই ব্যাপারটা নিয়ে সরকার একটা আইন করুক, তখন ল কমিশনের থ্রু দিয়ে একটা আইন তৈরি করে সরকারের পার্লামেন্টে প্লেস করে আইনটা আনা হয় এবং এইটা দিয়ে সমাজকে আমরা চেঞ্জ করার চেষ্টা করে থাকি ভালোর দিকে, টুয়ার্ডস এ ওয়েলফেয়ার স্টেট। যদি সেই আইন ঠিকমতো না লোকে মনে করে ঠিকমতো হয়েছে, তখন তাকে আবার অ্যামেন্ডমেন্ট করতে হয়। এইভাবে লয়ার প্রসেসটা সবসময় কন্টিনিউয়াসলি চলছে। কাজেই ছাত্রদের এটা জানা প্রয়োজন যে আমাদের প্রি ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার আগে থেকে এই যে প্রসেস শুরু হয়েছিল, প্রথম ল কমিশন স্থাপন হয়েছিল, তারপরে লগুলো তৈরি হতে আরম্ভ করলো, কিছু কিছু ল এতদিন চলছিল, যেমন গত 30শে জুন পর্যন্ত পেনাল কোডটা চলেছে, তারপর চেঞ্জ করতে হলো, চেঞ্জ করা হলো। তো এই যে প্রসেসটা, এটা কবে থেকে আরম্ভ হয়েছিল, কিভাবে চলেছে, আজ পর্যন্ত তার কি কি আমরা ভালো ফল খারাপ ফল পেয়েছি, এইগুলো ছাত্রছাত্রীদের সঙ্গে একটা ইন্টারাক্টিভ সেমিনার করে আমরা তাদের জানাতে চাইছি, তাদের আইন শেখার ব্যাপারটা আরও পোক্ত হয় আর কি।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল অধিকারী, আমি ডিস্ট্রিক্ট জাজ ছিলাম 30 বছর জুডিশিয়ারিতে কাজ করার পর 32 বছর কাজ করার পর রিটায়ার করেছি। এখন এখানে গেস্ট লেকচারার হিসেবে পড়াচ্ছি।
Thank.
এটা আমাদের পশ্চিমবঙ্গে এরকম সেমিনার আন্তর্জাতিক পর্যায়ে কোনো কলেজে ইনস্টিটিউট এখনও হয়নি। এবং এটার মাহাত্ম্য হচ্ছে আমরা এটা স্পন্সরশিপ পেয়েছি Indian Council of History Research, and this seminar is a unique seminar on the historical topic for the advancing history through the codification of pre-1947 laws. 1947 independence আগে আমাদের সমস্ত লগুলো তৈরি হয়েছিল। এখন এই লগুলো আমরা এখনও কম্প্যাক্ট করে একটা অ্যাডভান্সিং হিস্ট্রি পর্যায়ে জনসাধারণকে অবগত করতে চাই যে কি কি নতুন ল এসছে এবং কি কি কম্প্যাক্ট হয়ে এটাকে পরিবেশন করা হচ্ছে।
এই লতে যে জানকারি যারা থাকবেন তারা কারা কারা উপস্থিত থাকবেন?
আমাদের এখানে যেহেতু এটা ন্যাশনাল সেমিনার, আমরা প্রতিটা মানে কান্ট্রির বিভিন্ন জায়গার থেকে আমাদের স্পিকার নিয়ে এসেছি। যেমন দিল্লির থেকে নিয়ে এসেছি, তারপরে রায়পুর থেকে এনেছি, হরিয়ানার থেকে এনেছি। এরকম প্রতিদিন 3 দিনের সেমিনারে 3 দিনই আমাদের ডিফারেন্ট এক্সটার্নাল এক্সপার্ট আসছে বাইরের স্টেট থেকে। বিসাইডস আমাদের নিজস্ব স্টেটের ডিফারেন্ট জাজেস ওনারা এসছেন, police commissioner, joint police commissioner উনিও অ্যাজ এ চিফ গেস্ট আছেন এবং অল ডিস্ট্রিক্ট জাজেস আছেন, অ্যাডভোকেট আছেন অ্যান্ড ইনহাউস ফ্যাকাল্টিও আছে।